আসসালামু আলাইকুম, welcome to my channel B D blog mom Shirin. আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
ফ্রেশ দেখালো মা,
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি, আর ভিডিওটা ফুল ওয়াচ টাইম করে আপনারা দেখে নেবেন, খুব ভালো লাগবে।
ছোট শীত
আর এখানে আমার রিয়েল ভয়েসটা রেখেছি।
ছোট ছোট
আমার বাবার বাড়ির আশেপাশে একটা বাগান থেকে মানি প্লান্টের গাছগুলো জঙ্গলের মতন হয়ে আছে। এই গাছগুলো এখন আমি তুলে নিয়ে যাব ঢাকায়। এখান থেকে তাই নিতে এসেছি আমার ছেলে, আমার ভাতিজা, আমার মা।
অন পরিষ্কার হয়েছে মনে হয়।
আর এই তো দেখতে পাচ্ছেন আমি এই জঙ্গলে এসে অনেক কিছুটা মানি প্লান্ট গাছ তুলে নিলাম।
বড় হয়েছে। হ্যাঁ, ওই জায়গায় সুন্দর হয়েছে। এটা কি গাছ গো?
আমি এটা ভাইরাল হয়ে গেছি।
কি গাছ? গাছ ওই আমরাই লেজা মা মা পিঁপড়া মিপড়া মনে হয় আছে। ডিমি নিব না? ডিমি বারান্দা লাগাইব না? টপ কিনে এনে রাখছে, ডিমি কিনে। সে কত হ্যাঁ, বাড়িটা সুন্দর আছে, গুছাই না গাছাই না।
আমি ভিডিও ম্যান দাও, ক্যামেরাম্যান দাও, আমি ক্যামেরাম্যান করি।
সর সর, ওইটা কত বড় পাতা আছে। ওই জানি দেখলাম ওই যে বড় জাতের, এত কমাবো না।
আমি এটা নিয়ে যাও। ও ভাই সাহেব, বড় জাতের নিছি।
আলাম না, আলাম না, আলাম না, আলাম না।
এই দেখাই
ওই যে একটা দেখছো কত বড় পাতা। বের করুন। এই যে ঠিক আছে।
হলুদ কালার ফুল আছে না ফুপি? হ্যাঁ,
ও মা যা পিঁপড়া হন্দরে চলে বাইতাছে,
এই যে আমার পায়ে ছিল, আমি পাও দিয়ে পারলাম। রাতে পারলে দৌড়ে এত স্বামী,
সন্ধ্যা হয়ে গেছে। মা কেমন দেখা যায় এটা এত করে মাসে জিগাইব?
পারলে দৌড়ে এত পারলে
না না না, আমার শরম করে ঢাকা নিয়ে যাবো জঙ্গল মঙ্গল। বাঁচলে ওই একটা ব্যাগ চাইয়া নিতা না পলিথিন চাইয়া নিতা।
ভাই যা বাবু আসলাম না
স্বামীরা তো কচু কচু পাতা আছে লুটি কার কাছে?
হ্যাঁ রাখছি, রাখছি। এই যে
এখন তো একটা গাছ ব্যাগ চাইয়া লইতা, একটা পলিথিন চাইয়া লইতা। না ওই যে সাথী ওখানে মানুষ, দুনিয়ার মানুষ।
এটি ভালো মতো বাচ্চা নিয়ে
আমারও
আমার কামড় হয়ে গেছে। আমি আমি
ও অনে দিয়ে যাম, আঙ্গ তো অভাব নাই। ওখানে দেন, আমি দিয়ে যেতেছি যাইতে সময় নাই। আল্লাহ রে,
ভিডিও করতেছ?
ও না না মাছ নাকি যেন ধরলো,
না মাছ ধরি
পেন্ডা পরিষ্কার করছে মনে হয় না,
না, পেনা খালি চাপাই দিছি।
কি সুন্দর।
কপি তো কালকে মারবো। এই টাকা কালকে মারবো।
হুম, হ্যাঁ বলো। পুকুর আর পুকুর,
আমি একদিন দেখছিলাম আম্মু আমার নাম কি, আমি সার্চ দিয়ে দেখি সব সার্চ দি আম্মু বলতে গেছে কি নাম জানি পড়ানি যায় না, এত বড় একটা লাইন না।
অনেক বড়। আমার মায়ের গ্রাম বই আটবার কইব, হেলে লেগে না করছি।
এই তো আমরা ঢাকায় এসে পড়েছি, আর এই মানি plant গাছগুলো আমরা নিয়ে এসেছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট চারা গাছগুলো উঠিয়ে নিয়েছি। আর দেখলে তো মন চায় অনেক অনেক নিয়ে আসি, তো তাই অনেকগুলো গাছ নিয়ে এসেছি। এখন এগুলো আমি ভালো করে পানিতে ধুয়ে পরিষ্কার করে নিব। আর এখন তো প্রায় রাত হয়ে গেছে, তাই আমি এগুলোকে পানি দিয়ে ভালো করে ধুয়ে ওয়াশ করে পানিতে ভিজিয়ে রেখে দেব। আর সকালবেলা বা দিনের বেলা আমি এগুলোকে মাটিতে মাটিতে লাগিয়ে দেব, একটা টবে লাগিয়ে দেবো। তাই এখানে অনেক সময় লাগবে এগুলা, এগুলোর প্রতি। এখন রাত অনেক হয়ে গেছে, তাই আমি বেশি কিছু করব না। এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমি ধুলো লেগেছিল, সবগুলো আমি ওয়াশ করে নিয়েছি। আর মানি plant গাছগুলো আমি এখানে একটা বলে রেখেছি। আর এই গাছটার নাম আমার এখন মনে নেই, গাছটাও আমি রেখেছি। আর এখানে পানিতে রেখে দিয়েছি, একটা জারে রেখেছি আর একটা টবের মধ্যে রেখে দিয়েছি। আর এই তো এই গাছটা আগের। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।